আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog and I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমার এই পার্টটা হলো Tangail ট্যুরের সেকেন্ড ডে। বিভিন্ন কারণে আমার এই Tangail ট্যুরের ভ্লগগুলো এডিট করতে অনেক টাইম লেগে যাচ্ছে আর আপলোড করতে অনেক লেট হয়ে যাচ্ছে। তো তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়ে গেলাম বের হওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্র। এটা মূলত ওই বিট কার্যালয় থেকে অনেকটা দূরে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফারাজ বাবুকে কত সুন্দর লাগছে, তাকে তার নানা ভাইয়া মিনি ফরেস্ট অফিসার বানিয়ে দিয়েছে একটা ইউনিফর্ম কাস্টমাইজ করে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে। বিট কার্যালয় থেকে মধুপুর জাতীয় উদ্যানের মধ্যবর্তী জায়গায় অনেকগুলো গ্রাম পার করে ফেলেছি, বাট আমার সবগুলো গ্রামের নাম মনে নাই, যার জন্য বলতে পারছি না। তো এটা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের একদম এন্ট্রেন্স। এখান থেকে আমরা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে যাত্রা শুরু করব। আমরা ফ্যামিলির সবাই মিলে দুইটা অটো গাড়িতে করে বের হয়েছিলাম ঘোরার জন্য। যেহেতু বৃষ্টি ছিল সেজন্য আমাদের যেতে অনেক কষ্ট হয়েছিল। তাছাড়া মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে যে রাস্তাটা করা বাগানের ভেতর যাওয়ার জন্য, সেটা হচ্ছে দুই চাকা অথবা চার চাকা জন্য পারফেক্ট। কিন্তু আমরা যেহেতু অটো গাড়িতে ছিলাম সেটা ছিল তিন চাকার, যার জন্য আমাদের যেতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছিল। আর যেহেতু বৃষ্টি ছিল যার জন্য রাস্তা অনেক কাদা ছিল। আমরা একদমই বুঝতে পারিনি আমরা তিন চাকার গাড়ি নিয়ে এখানে এসে এত বড় বিপদে পড়ে যাব। তো যাই হোক, ফ্যামিলির সবাই মিলে একসাথে আমাদের একটা সুন্দর অ্যাডভেঞ্চার হয়ে গিয়েছে। যেহেতু আমাদের অটো গাড়ি ছিল, তিন চাকার গাড়ি ছিল, সেটা একটু পরপর দেবে যাচ্ছিল, যার কারণে আমরা সবাই হচ্ছে গাড়ি থেকে নেমে জাস্ট পাঁচ মিনিট আমরা গাড়িতে ছিলাম, আবার আমরা হাঁটছিলাম। আর এই তো একটু পরপর আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে যাচ্ছি, গাড়ি খুব একটা চলছিল না। প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার আমরা শুধুমাত্র এভাবেই গিয়েছি, একটু হেঁটেছি, একটু গাড়িতে উঠেছি। খুব বেশি গাড়িতে যেতে পারিনি, ম্যাক্সিমাম রাস্তা আমরা হেঁটেই গিয়েছি। সবার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল হাঁটতে হাঁটতে। আর দেখতেই পাচ্ছেন গাড়ি যাচ্ছে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। তো সবাই মিলে একসাথে যখন ছিলাম তখন ভালোই লেগেছিল, কিন্তু এত রাস্তা হাঁটার পর সবাই আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমরা মূলত এখন যাচ্ছি হরিণ প্রজনন কেন্দ্রে, যেটা ছিল লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্র। সেখানে আমরা যাচ্ছি হরিণ দেখার জন্য মূলত। আর এটা ছিল Tangail বনভূমির একটা প্রজনন কেন্দ্র। আসলে আমরা সবাই মিলে এত মজা করতে করতে গিয়েছিলাম, যার জন্য কারো কাছেই খারাপ লাগছিল না হাঁটতে। অনেক রাস্তা আমরা হেঁটেছি সেদিন। যেভাবে আমরা গিয়েছি হাঁটতে হাঁটতে, ঠিক আসার সময় আমাদের সেম ভাবে আসতে হয়েছে। আসলে গাড়িতে আমরা হয়তোবা একটানা দশ মিনিটও গাড়িতে বসতে পারিনি, আমাদের হেঁটে হেঁটেই যেতে হয়েছে এতটা পথ। এত সুন্দর একটা জঙ্গলের মাঝখানে ফ্যামিলির সবাই মিলে এরকম অ্যাডভেঞ্চার করতে খুবই ভালো লাগছিল আলটিমেটলি, সেজন্য আমরা কেউই টায়ার্ড হচ্ছিলাম না। হরিণ প্রজনন কেন্দ্র ঘোরার পর আমাদের প্ল্যানিং আছে আমরা আজকে পেয়ারা বাগান দেখতে যাব, মালটা বাগান, আনারস ক্ষেত, এগুলো এখানে আমাদের একজন আঙ্কেলের পরিচিত আছে, ওনার কাছে আমরা যাব ওনার বাগানগুলো ঘুরে দেখার জন্য। কিন্তু আমাদের হরিণ প্রজনন কেন্দ্রে যেতে যেতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, যেহেতু আমরা হেঁটে যাচ্ছিলাম, খুব একটা গাড়িতে বসতে পারছিলাম না, সে কারণে অনেকটা সময় লেগে গিয়েছে। এর মাঝখানে আবার বৃষ্টি ছিল, অনেকক্ষণ পরে আমরা একটু গাড়িতে উঠতে পেরেছি।
সেটার একটা ফুটেজ আমি নিয়েছি সেজন্য। ঢাকা থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার ভেতরে হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানটি অবস্থিত। আর মধুপুর জাতীয় উদ্যানটা এত বড়, এটা প্রায় বিশ হাজার একর জুড়ে অবস্থিত আমাদের Tangail বন বিভাগের ভেতরেই। মধুপুর জাতীয় উদ্যানটি মূলত দোখলা সদর বিট রেঞ্জের মধ্যে পড়েছে। আর এই বাগানটার মধ্যে প্রায় একশো ছিয়াত্তর প্রজাতির বৃক্ষ ছিল, এখনো আছে হয়তোবা গাছগুলো, কিন্তু একটা সময় এখানে প্রচুর পরিমাণে পশু পাখি ছিল, যাদের মধ্যে বেশিরভাগই বিলুপ্তপ্রায় হয়ে গিয়েছে। আর এখন এখানে আছে প্রায় একশো নব্বই প্রজাতির প্রাণী আছে, এর মধ্যে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। তো আর সব থেকে বেশি পরিমাণে আছে এখানে হচ্ছে বানর। আর এই জঙ্গলটা মূলত রয়েছে হচ্ছে আদিবাসীদের এলাকার একদম কাছাকাছি। আমরা যতদূর জেনেছি এখানে সব থেকে বেশি বাস করে হচ্ছে গারো এবং কোচ আদিবাসীরা। তো তারাই এখানে বাঙালি একেবারে নেই বললেই চলে, বাঙালি আমরা তেমন কাউকে দেখতে পাইনি। বিভিন্ন এলাকায় ছিল, বাট দোখলা সদর রেঞ্জ যেটা, সেখানে দেখেছি আমরা গারোরাই বেশি ছিল। তো দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে একটুখানি গিয়েছি, এরপর আবার আমরা হাঁটতে শুরু করলাম। কিছু করার নাই, এভাবেই যেতে হবে আমাদেরকে। তো এত সুন্দর একটা জঙ্গলের মাঝখানে আমরা সবাই মিলে যখন হাঁটছিলাম, আমাদের আসলে পরিবেশটা খুবই ভালো লাগছিল। তো অনেক পথ পাড়ি দেওয়ার পর আমরা মোটামুটি পৌঁছে গিয়েছি। তো এটা হলো মূলত হরিণ প্রজনন কেন্দ্রের মেইন গেট।
ও, ওরা ভাবছে ওদের জন্য কিছু খাবার নিয়ে আসছি। এবার তো আমার অ্যাটাক করবে, আমার ব্যাগে কি। আসসালামু আলাইকুম। আরে ও আমার পিছু করছে, না জানি আমার ব্যাগ নিয়ে দৌড় দেয়।
আমরা নামার সাথে সাথে এখানে প্রচুর পরিমাণে বানর দেখতে পেয়েছি। ওরা অনেকদিন পর পর এখানে মানুষ দেখতে পেলে সবাই খুব এক্সাইটেড হয়ে যায়। আমরা এখন যাচ্ছি হরিণ প্রজনন কেন্দ্রের একদম গেটের কাছাকাছি। খুব কাছাকাছি যাওয়া যায় না, কারণ ওরা মানুষ দেখতে পেলে খুব একটা আসে না। আর যেহেতু ওরা একেবারেই বনভূমিতে ছেড়ে দেওয়া হরিণ, বুনো হরিণ যাকে বলে, সেজন্য সবসময় তাদের দেখা পাওয়া যায় না, তাদের দেখা পাওয়াটা খুব টাফ। এরপর আমরা চলে আসি লহরিয়া ওয়াচ টাওয়ার। হরিণ প্রজনন কেন্দ্রের পাশেই ছিল লহরিয়া ওয়াচ টাওয়ার। তো আমরা সবাই মিলে ফিক্সড করলাম আমরা ওয়াচ টাওয়ার একদম টপ পর্যন্ত আমরা পৌঁছে যাব। এখানে ফারাজ তার পাপার কোল থেকে নামছিলই না, ওইদিকে ও ফারাজের পাপা একদম টায়ার্ড হয়ে যাচ্ছিল ফারাজকে নিয়ে যেতে যেতে, কারণ অনেকটা উপরে আমাদেরকে উঠতে হবে। আর একদম টপে যদি আমরা না যাই সেক্ষেত্রে আমরা পুরো উদ্যানটার সৌন্দর্যটা আমরা দেখতেই পারবো না, কারণ উপর থেকে নিচে বনভূমিটা এত সুন্দর লাগছিল। আমরা এমনিতেই হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তার মধ্যে আবার টপে উঠছি আমরা। তো সব মিলিয়ে আমার লাইফের সব থেকে ডেয়ারিং একটা অ্যাডভেঞ্চার ট্যুর ছিল মনে হয় এটা, এর থেকে বেশি আমি কখনোই হাঁটি নাই। তো সেই জন্য এটাই আমার কাছে সব থেকে বেশি ডেয়ারিং মনে হচ্ছিল। তো প্রত্যেকটা ফ্লোরে ওঠার পরপরই আমি একটু একটু ফুটেজ নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম যেন বোঝা যায় কতটা স্পেস মানে কতটা উপর থেকে বাগানটা দেখা যাচ্ছে। তো এটা ছিল একদম ফাইনাল, সবার উপরে আমরা উঠে গিয়েছি। আর টপ যেহেতু সেজন্য এখানে খুব ভালো করে ব্যারিকেড করা ছিল, যেহেতু একটু রিস্ক থাকে এখানে। আর ওয়াচ টাওয়ারে উঠতে হয় খুবই ধীরে সুস্থে। আসলে এই উদ্যানটা যে কতটা সুন্দর সেটা ওয়াচ টাওয়ারে না উঠলে কখনোই বোঝা যায় না। আপনারা যদি কখনো এখানে কেউ ঘুরতে আসেন অবশ্যই আপনারা ওয়াচ টাওয়ারে উঠবেন, কারণ ওয়াচ টাওয়ারে না উঠলে আসলে সত্যিকার অর্থে যে সৌন্দর্যটা সেটা ফিলই করা যায় না। আর উপর থেকে এত ভয়ঙ্কর সুন্দর লাগছিল বাগানটা, মানে লিটারেলি মাথাও ঘোরাচ্ছিল, বাট অনেক সুন্দর ছিল। এত উপর থেকে ভিডিও করতেও ভয় লাগছিল, না যেন ফোনটা হাত থেকে পড়ে যায় বা আমিই যেন পড়ে যাই নিচে, মানে নিচের দিকে তাকালেই মাথা ঘোরাচ্ছিল। আমি জানি না এটা সবার হয় কিনা, বাট আমি একটু বেশি ভয় পাই সেজন্য। তো আমরা খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছিলাম। আর উপর থেকে নামতেও অনেক কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর উপরে, আর উপরে না উঠলে যেহেতু ভালো করে বাগানটা দেখাও যায় না, সেজন্য আমরা উঠেছি। তো ওয়াচ টাওয়ার আমাদের ঘোরা শেষ। এখন আমরা চলে যাচ্ছি আবার হরিণ প্রজনন কেন্দ্রের ওখানে। ওখানে যারা ছিল সবার কাছ থেকে হচ্ছে বিদায় নিয়ে নিব আমরা, কারণ এখন আমরা পেয়ারা বাগানে যাব, মালটা বাগানে যাব, আরও কিছু বাগান আছে সেখানে আমরা ঘুরতে যাব। আর এই মধুপুর জাতীয় উদ্যান থেকে পেয়ারা বাগান সেটাও অনেক দূর, প্রায় বিশ থেকে পঁচিশ কিলো দূর। তো সেখানে আমরা যাব। আমরা যতটা কষ্ট করে মধুপুর জাতীয় উদ্যানের ভেতরে হরিণ প্রজনন কেন্দ্র পর্যন্ত পৌঁছে গেছি, তার থেকে বেশি কষ্ট করে আমরা আবার ব্যাক করেছি, কারণ যাওয়ার সময় বৃষ্টি ছিল আর সেম ভাঙা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মূলত পিরগাছা হয়ে পেয়ারা বাগানগুলোতে যাচ্ছি। তো আমাদের একজন পরিচিত আঙ্কেলের বাগানে আমরা ঘুরতে যাচ্ছি। ওনার মালটা বাগান আছে, পেঁপে বাগান আছে, পেয়ারা বাগান আছে। তো এখানে আমরা এসেছি ঘোরার জন্য। তো আসার পরপরই ওনারা আমাদের জন্য একদম বাগান থেকে একদম ফ্রেশ পেয়ারা আর আনারস আনিয়েছে। তো খুবই মজা ছিল। আর এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, যার জন্য আমরা খুব একটা ঘুরতে পারছিলাম না, অপেক্ষা করছিলাম কখন বৃষ্টি থামবে এবং কখন আশেপাশটা একটু ঘুরে দেখব। তো আমি যখন ছবিগুলো আপলোড করেছিলাম এই জায়গার, অনেকে আমাকে মেসেজ করে বলেছেন কার পেয়ারা বাগান, কার পেঁপে বাগান নষ্ট করতে গিয়েছেন। তো আসলে এখানে আমরা বাগান নষ্ট করিনি, ওনারাই আমাদেরকে বাগান থেকে ফ্রুটসগুলো এনে আমাদেরকে দিচ্ছিলেন। আমরা সেটা খুব মজা করে খেয়েছি, কারণ একদম ফ্রেশ, যেটা আমরা ঢাকাতে পাই না। আর বৃষ্টির পরপর আশেপাশের পরিবেশটা যেন আরো বেশি সুন্দর হয়ে গিয়েছিল, বাগানগুলো যেন একদম ফ্রেশ দেখা যাচ্ছিল খুব। আমি লাস্ট কবে গরুর গাড়ি বা মহিষের গাড়ি দেখেছি আমি জানি না, বাট Tangail যেয়ে আমি এটা যখনই দেখেছি আমি সাথে সাথে ভিডিও করেছি। এত সুন্দর দৃশ্য বাংলাদেশে এখনো দেখা যায় সেটা ভাবাই যায় না। তো সারাদিন এত হাঁটাহাঁটি করে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো যাওয়ার আগে আমরা হচ্ছে আবার মালটা বাগানে গিয়েছিলাম মালটা দেখার জন্য। তো এখানে এসে প্রায় আমার ফোনের ব্যাটারি একদম শেষ হয়ে গিয়েছিল, তো অন্য একটা ডিভাইস দিয়ে আমি ফুটেজগুলো নিয়েছি শুধুমাত্র আমার ভ্লগের জন্য। তো যাই হোক, এই আনারসগুলো অনেক মজাদার ছিল।
তো এখনই আমরা সবাই এখান থেকে বিদায় নিয়ে নিব। আর যেহেতু আমরা Tangail আরও একদিন থাকবো, তো আগামীকালকে আমরা আরেকটা সুন্দর জায়গায় ঘুরতে যাব, তো সেটা অবশ্যই আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আর যাই হোক, আজকে সারাটা দিন অনেক ভালো ছিল আমাদের, যদিও একটু বেশি পরিশ্রম হয়েছে, আমরা প্রচুর হেঁটেছি, সবাই অনেক বেশি হেঁটেছি, যার কারণে সবাই খুব টায়ার্ড। বাট টায়ার্ড হলেও একটা দিক থেকে আমরা সবাই খুবই আনন্দিত যে আমরা সবাই একসাথে মিলে ঘুরতে পেরেছি। আর মধুপুর জাতীয় উদ্যান নিয়ে কোনো কিছু বলারই নেই, কারণ এক কথায় মধুপুর জাতীয় উদ্যান এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ মনোমুগ্ধকর একটা বাগান, যেটা আসলে সামনে থেকে না দেখলে বোঝার কোনো উপায়ই নেই। আর সব থেকে ভালো লেগেছে আমার কাছে বেশি ওয়াচ টাওয়ার। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। So thanks for watching guys. আর এরকম ব্লগ আরও পেতে চাইলে অবশ্যই আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। If you choice this video, please guys like, comments and share and subscribe my YouTube channel and hit the bell icon. See you later guys, bye bye.